পিএসসি নিয়ে হঠাৎ সরব তরুণ রাজনীতিকরা, কিন্তু কেন? জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদক সাদিক কায়েম হঠাৎই পিএসসি নিয়ে সরব হয়ে উঠেছে। সোমবার সন্ধ্যায় তারা নিজেদের ভেরিফাইড ফেসবুকে পিএসসির বিষয়ে পোস্ট দিয়েছেন। সার্জিস আলম লেখেন, পিএসসি সহ সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে অবশ্যই নির্বাহী বিভাগের নগ্ন হস্তক্ষেপ ও দলীয়করণ থেকে বাঁচাতে হবে। এছাড়া সংস্কারের এক পয়সাও মূল্য নাই। সাদিক কায়েম লেখেন, মেধার মূল্যায়ন করতে ও দলীয়করণ দূর করতে পিএসসি ও অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানকে অবশ্যই নির্বাহী বিভাগ হতে স্বাধীন রাখতে হবে। জুলাই বিপ্লবের সূচনা হয়েছে চাকরির নিয়োগে স্বচ্ছতা, বৈষম্যহীনতা ও মেধার মূল্যায়নের দাবিতে গড়ে ওঠা আন্দোলন থেকেই। জুলাইয়ের আকাঙ্ক্ষার আলোকে যদি রাষ্ট্র কাঠামোর সংস্কার না হয়, তাহলে শহীদদের কুরবানি বৃথা যাবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।